আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আসনভিত্তিক একক প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করে ফেলেছে BNP. দলটির সূত্র জানায়, চলতি মাসেই অন্তত ২৫০টি আসনে সবুজ সংকেত দেওয়া হবে, যেখানে প্রায় ৬০টি আসনে BNP সম্পূর্ণ নির্ভর। কারণ এসব আসনে শীর্ষ নেতৃত্ব ও জনপ্রিয় প্রার্থীরা ইতোমধ্যেই কার্যত একক প্রার্থী হিসেবে চিহ্নিত।
Style feature, next level, Walton, side by side fridge.
হাইকমান্ডের নির্দেশনায় কয়েকজন প্রার্থী ইতোমধ্যে নির্বাচনী গণসংযোগ শুরু করেছেন। আবার গুলশান কার্যালয়ে বিভাগভিত্তিক ধারাবাহিক বৈঠকে সম্ভাব্য প্রার্থীদের ডেকে ভোটারদের মন জয়, সাংগঠনিক ঐক্য এবং প্রার্থীর পক্ষে কাজ করার বার্তা দেওয়া হচ্ছে। যারা মনোনয়ন পাবেন না তাদের ত্যাগের মূল্যায়নের আশ্বাস থাকলেও দলীয় সিদ্ধান্ত অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়। যে ৬০টি আসনে BNP প্রায় নিশ্চিত, তার মধ্যে রয়েছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা ১ আসনে, ঠাকুরগাঁও ১ আসনে মির্জা ফখরুল, ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস, ঢাকা ৩ আসনে Goyeshwar Chandra Roy, নরসিংদী ২ আসনে Dr Moin Khan, সিরাজগঞ্জ ২ আসনে টুকু, কক্সবাজার ১ আসনে সালাহ উদ্দিন আহমেদ, ভোলা ৩ আসনে হাফিজ উদ্দিন, নোয়াখালী ৩ আসনে বুলু, লক্ষ্মীপুর ৩ আসনে অ্যানি, জামালপুর ১ আসনে মিল্লাত, যশোর ৩ আসনে অমিত, গাজীপুর ৫ আসনে মিলন, ঢাকা ১৬ আসনে আমিনুল হক, পঞ্চগড় ১ আসনে ব্যারিস্টার নওশাদ ও ঝিনাইদহ ৪ আসনে ফিরোজ প্রমুখ। এসব আসনে অন্য কোনো বিকল্প প্রার্থী বিবেচনায় নেই। এদিকে বগুড়া, সিরাজগঞ্জ ও ঢাকা বিভাগের কয়েকটি আসনে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে বলেও জানা গেছে। তরুণ, নারীবান্ধব এবং ক্লিন ইমেজ, এই তিন মানদণ্ডেও বাড়ানো হচ্ছে অগ্রাধিকার। দলের শীর্ষ নেতারা মনে করছেন, জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতায় এগিয়ে থাকা এই ৬০ আসন BNP র নির্বাচনী লড়াইয়ে প্রাথমিক শক্ত ঘাঁটি হয়ে উঠবে।